নমস্কার বন্ধুরা, তো বন্ধুরা এমপ্লয় ব্যাংকে একটা নতুন খবর নিয়ে আপনাদের সামনে আবার হাজির হলাম। আপনারা অনেকদিন ধরে অপেক্ষায় রয়েছেন যে যুবশ্রী টাকা আপনাদের বাকি টাকা আপনাদের কবে কি দেওয়া হবে। তো আমি পরবর্তী ভিডিওতে যে উল্লেখ করেছিলাম, তো আপনারা অনেকে অনেকে কমেন্ট করে অনেক কিছু আজবাজু কিন্তু আপনারা কমেন্ট করেছেন। তো আজকে আপনারা সঠিক ইনফরমেশন পেয়ে যাবেন যে আপনাদের যুবশ্রী বাকি টাকা আপনাদের কখন কি দেওয়া হবে। তো আপনাদের বলে রাখি যে আজকে 15 তারিখ, আমার 15 তারিখে কিন্তু NX3 submit করার মেসেজ দেওয়ার কিন্তু কথা ছিল, কিন্তু তা এখনও পর্যন্ত কোনো মেসেজ কিন্তু কারো মোবাইলের মধ্যে কিন্তু এখনও পর্যন্ত আসেনি। কিন্তু যাদের মধ্যে এখনও ডাউট রয়েছে যে এমপ্লয় ব্যাংকে যে 3 নম্বর বা NX3 message কিন্তু অনেকে হয়তো পেয়েছেন, অনেকে ভাবছেন, তো তারা কিন্তু সরাসরি কিন্তু এই সাইটের মধ্যে আপনার চেক করে জানতে পারবেন যে আপনার এমপ্লয় ব্যাংকে যে NX3 যে মেসেজ আচ্ছা 15 তারিখ হয়তো পেরিয়ে গিয়েছে, 15 তারিখের মধ্যে দেওয়ার কিন্তু একটা সিদ্ধান্ত ছিল, কিন্তু সেটা কিন্তু দেওয়া হয়নি। তো অবশ্যই কিন্তু আপনারা যে 3 নম্বর ফর্ম দেওয়া হয়েছে কিনা বা সেটি যদি আপনার মোবাইলের মধ্যে কোনো মেসেজ আপনি না পেয়ে থাকেন, তো সরাসরি কিন্তু আপনারা এই সাইট থেকেই কিন্তু আপনারা চেক করতে পারবেন। এছাড়া বন্ধুরা যে বাকি টাকা কবে কি দেওয়া হবে তার সঠিক কিন্তু আজকে আপনারা সঠিক খবর কিন্তু আপনারা পেয়ে যাবেন। অনেকে হয়তো জানছেন যে আপনাদের এমপ্লয় ব্যাংকে যে যুবশ্রী যে সমস্ত বন্ধুরা টাকা পান, তো তারা ভাবছেন যে হয়তো যুবশ্রী টাকা বন্ধ হয়ে গিয়েছে, কিন্তু বন্ধুরা যুবশ্রী টাকা কিন্তু বন্ধ হয়নি। কিছু একটা কারণবশত কিন্তু যুবশ্রী টাকা কিন্তু এখনও পর্যন্ত ছাড়তে পারছে না বা সরকার থেকে কোনো অর্ডার কিন্তু এখনও পর্যন্ত দেওয়া হয়নি। এখানে একটা আপনাদের বলে রাখি যে এমপ্লয় ব্যাংকে যে অফিসে কিন্তু এক বন্ধু কিন্তু কল করেছিল, সেখানে তারা কি ইনফরমেশন বা সঠিক তথ্য দেওয়া হয়েছে সেটি কিন্তু আপনারা এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। তো আপনাদের বলে রাখি যে 15 তারিখে যে NX3 যে 3 নম্বর ফর্ম যে মেসেজ দেওয়ার কথা ছিল, সেটি যদি আপনাদের কোনো ডাউট থাকে যে আপনার মোবাইল মধ্যে হয়তো আসেনি বা অনেকে ভাবছেন যে দিয়েছে, তো তারা কিন্তু সরাসরি এই সাইট থেকে আপনারা চেক করতে পারবেন যে আপনার NX3 submit করতে হবে কিনা। তো সরাসরি আপনার ট্র্যাক স্ট্যাটাস ফর এনরোলমেন্ট যুবশ্রী অপশানে যখন আপনারা ক্লিক করবেন, তো এখানে সরাসরি ক্লিক করলে এখানে দেখুন আপনাদের জব সিকার আইডি এখানে আপনারা সরাসরি কিন্তু এখানে দিয়ে দেবেন। আর এখানে আপনারা সিকিউরিটি কোডটা দিয়ে যখন সাবমিট অপশানে ক্লিক করবেন, নিচে কিন্তু শো করবে। যদি আপনার NX3 submit করার যে দিয়েই থাকে বা আপনার যদি মোবাইল মধ্যে কোনো মেসেজ যদি না দেওয়া থাকে, তো সরাসরি কিন্তু নিচে কিন্তু শো করবে। তো দেখুন একটা জব সিকার আইডি নাম্বার আপনাদের দিয়ে দিচ্ছি এবং সিকিউরিটি কোডটা দিয়ে সাবমিট করে আপনারা দেখাচ্ছি। দেখুন এখানে কি অপশান কিন্তু আসছে। তো দেখতেই পাচ্ছেন এখানে যখন একটা ইবি বা আইডি নাম্বারে যখন দিয়ে দিলাম, সরাসরি কিন্তু এখানে নিচে কিন্তু আপনারা দেখতে পাবেন, কিন্তু নিচে কিন্তু এখানে শো করবে। অর্থাৎ যদি এমপ্লয় ব্যাংকে যদি NX3 message দিয়ে থাকে, তাহলে সরাসরি কিন্তু আপনারা এরকম অপশান কিন্তু আপনারা দেখতে পাবেন না, সেটি কিন্তু চেঞ্জ হয়ে যাবে। অর্থাৎ এখানে আপনারা আসবে যে আপনাদের NX3 submit কিন্তু করতে হবে, কিন্তু অলরেডি কিন্তু আপনারা যদি করেছেন, আগে যখন করেছেন সেটি কিন্তু এখনও পর্যন্ত সেটাই কিন্তু এখানে দেখাবে। যদি মেসেজ দিয়ে থাকে তাহলে কিন্তু এই অপশানটা আপনারা পাবেন না। তো বন্ধুরা এটা অবশ্যই কিন্তু আপনাদের ইবি বা আইডি নাম্বার দিয়ে চেক করে দেখে নেবেন যে আপনাদের এখানে কি অপশান আসছে। যদি আপনার লাইভ কেস অপশান থাকে তো অবশ্যই কিন্তু আপনারা যে এমপ্লয় ব্যাংকের অফিস থেকে যে সঠিক যে খবরটা দেওয়া হয়েছে যে বাকি টাকা আপনাদের কখন কি দেওয়া হবে, সেই সঠিক খবরটা আপনারা কিন্তু এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন যে আপনাদের টাকা কি কবে কি দেওয়া হবে। কিন্তু এখানে দেখুন, এখানে যখন যে হেল্প নাম্বার যখন কল করেছে বন্ধুটা, অবশ্যই কিন্তু সেখানে জানিয়ে দেওয়া হয়েছে যে আপনারা কিন্তু এই মাসের শেষের দিকে কিন্তু আপনারা পেয়ে যেতে পারেন, সেটি কিন্তু তারা জানিয়েছে। তো চলুন সম্পূর্ণ দেখে নেওয়া যাক সেখানে কি বলা হয়েছে। অবশ্যই আপনারা সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন এবং চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। এবং আপনারা যদি ফোন করে থাকেন অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট করে জানাবেন যে আপনাদের কি জানানো হয়েছে এবং সেটি অবশ্যই কমেন্ট করে অবশ্যই জানাবেন এবং চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন আর বন্ধুদের অবশ্যই আপনারা শেয়ার করুন। তো thank you বন্ধুরা, সকলে ভালো থাকবেন।
হ্যালো।
Employment bank.
হ্যাঁ, নমস্কার স্যার।
বলুন।
বলছি আমাদের বেকার ভাতা দেওয়ার কোনো মানে ইয়ে হয়েছে?
সময় লাগবে না, ঠিক আছে? এই মাসের শেষে বা সামনের মাসের মধ্যে পেয়ে যাবেন, একটু ওয়েট করুন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
ঠিক আছে।